ট্রেনিংয়ে সাব্বির অনুপস্থিতি ছিল। প্র্যাকটিসের দুইটা ম্যাচের ফার্স্ট দুইটা ম্যাচের ফার্স্ট ম্যাচ না, সেকেন্ড এবং থার্ড ম্যাচের ম্যাচের আগের দিন সে প্র্যাকটিসে আসে নাই এবং যার জন্য এটা একটা টিম ডিসিপ্লিনের কারণও বলতে পারেন যে এই রিজনেই তাকে খেলানো হয় না, হয়তো থার্ড ম্যাচটা স্পেশালি, যেটা আমাদের দুই তারিখে থার্টি ফার্স্টের পরে কোন ম্যাচটা ছিল আমাদের, কয় তারিখ, দুই তারিখে ওই ম্যাচটা খেলানো হয়, শুধুমাত্র সে এক তারিখে ট্রেনিং আসে এই জন্য। তো এটা একটা ডিসিপ্লিনের ইস্যু টোটালি। এছাড়া সাব্বির অবশ্যই ভালো প্লেয়ার, I believe যে আমরা আশা করি যে কালকের ম্যাচ থেকে আমরা ওকে খেলাতে পারবো এবং he plays best, or experience player আমাদের দরকার একটা মাঝখানে, যেটা আমাদের সবচেয়ে ভোগাচ্ছে আমাদের মিডল অর্ডার ব্যাটিংয়ে। তাই বিলিভ যে সাব্বির ইনক্লুশন আমাদের ভালো হবে। তো আমি জিনিসটা খুব ইজিলি পাবলিকলি বললাম না, যেটা একটা দূরত্ব থেকে যেত কেন আমি খেলাচ্ছি না, রিজনগুলো জানার জন্য আমি রিজনটা জানিয়ে দিলাম। ওর।
হতাশা তো অবশ্যই, আসলে এটা আগেও আমি এনসিএল টি টোয়েন্টির সময় বলেছিলাম যেটা অবশ্যই হতাশাজনক আমার জন্য, এবং ওই সময়টাতে আমি সামনে যে খেলাগুলো ছিল সেগুলোর উপরে ফোকাস করতেছিলাম এবং ওই সময়টাতে যে খেলাগুলো ছিল তাই খেলতেছিলাম। বাট আসলে ওই হোপটা ছিল যে হয়তো একটা অপরচুনিটি আসতে পারে, বাট সেটা যখন আসছে তখন অবশ্যই ভালো লাগতেছে এবং একটা অপরচুনিটি নতুন করে আবার ভালো খেলার এবং ভালো খেলার সুযোগ এখানে যদি থাকে, এখানে ভালো খেলতে পারলে অবশ্যই সামনে ভালো সুযোগ আসবে।